হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আশা করি থাম্বনেল দেখে বুঝেই গেছো যে কিসের ব্লগ এটা। আর রিম্পা আমার ফ্রেন্ড, ওর বার্থডে ছিল নয় তারিখে, বাট আমরা দশ তারিখে সেলিব্রেট করেছিলাম, কারণ ও বাড়ি গেছিলো, তাই ও জানতো না যে আমরা ওর বার্থডে সেলিব্রেট করব। তাই আমরা তিনজন এই রুমে লুকিয়েছিলাম, আর অনন্যা ওকে ওই রুম থেকে নিয়ে আসতে গেছিলো। ও পাশের রুমে ছিল আর আমরা তিনজন এই রুমে ছিলাম। এই যে ও চলে এসছে, ও পুরো অবাক দেখে। আর ঠিক ওই মুহূর্তে আমরা ভিডিও করছি, ওকে বার্থডে উইশ করেছি, আর তক্ষুনি কারেন্টটা চলে গেছে। কি বাজে পরিস্থিতি, কি বলবো আর। এত রাগ হচ্ছিলো তখন, এত রাগ হচ্ছিলো কি বলবো। ও অনেক অনেক এক্সাইটেড ছিল যে ওর বার্থডে সেলিব্রেট করলাম, অনেক অনেক মজা করেছি, কেক কাটিং করলো, অনেক অনেক মজা করেছি ওই দিন। চলো পুরো ভিডিওটা এবার দেখতে থাকো। তারপর যখন কারেন্ট আসলো, তারপর কিছুক্ষণ অপেক্ষা করার পর তারপরে কেক কাটিং করলাম, তারপর অনেক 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 এনজয় করলাম। চলো বাকিটা দেখতে থাকো। এরপর সবাই মিলে অনেক মজা করলাম, খাওয়া দাওয়া করলাম, স্প্রাইট কেকটা সবাই মিলে খেলাম। সবাই দেখো কেক খেতে ব্যস্ত, অনেক অনেক মজা করেছি। আর যে পুচকিটাকে তোমরা দেখতে পাচ্ছ, আমরা যে ছয়জন গ্রুপে আছি তার মধ্যে যে শৈলী দিয়ে আছে, যাকে দেখলে প্লেট হাতে নিয়ে, তারই মেয়ে। এই যে সবাই মিলে অনেক। এবার তারপরে অনেক মজা করার পর ওদের ওখান থেকে আমরা বেরিয়ে আসি। আর এই পুচকি, সে নাকি দোল খাবে, খেলবে, মানে অনন্যাদের রুম থেকে যাওয়ার সময় রাস্তার মধ্যে ওখানে পাশে একটা এরকম সুন্দর জায়গা আছে, বসার জায়গা আছে, পাশে ওই যে দেখছো মেডিসিনের দোকান, আর এখানে ওই পাশে এরকম দোলনা আছে, বাচ্চাদের খেলার জায়গা আছে। ও মাঝে মাঝে এখানে খেলতে আসে। সহেলি দি আর আমি একসঙ্গেই থাকি একই রুমে, তাই একসঙ্গে বেরিয়ে এসেছিলাম। এই যে আমি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, আর প্লিজ যারা নতুন আছে সাবস্ক্রাইব করে দিও। বাই বাই, আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে।